যে আমি বিশ্বাস করি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। আমার নিজের অভিজ্ঞতা কি, সেটি হচ্ছে আমি অভিনেতা হতে চাইনি, আমি আর্ট কলেজে ভর্তি হতে চেয়েছিলাম, ছবি আঁকবো। আমার বাবা দিতে রাজি হননি। এটার কারণ হচ্ছে আব্বা সিনেমা দেখতেন, উপন্যাস পড়তেন। তিনি বাংলা চলচ্চিত্র এবং উপন্যাসে দেখেছেন যে যারা ছবি আঁকে, যারা কবিতা লেখে, যারা উপন্যাস লেখে, এরা প্রত্যেকেই আসলে প্রেমে পড়ে, মদ খায়, আকাশের দিকে তাকিয়ে থাকে, নখের কোনায় ময়লা হয়, কোনা ঝোলা পাঞ্জাবি পরে, উস্কো শুকো চুল থাকে এবং শেষ বেশ খুব হাহাকার করে মারা যায়। সে কারণে তিনি সন্তানকে চাননি শিল্পী বানাতে। ভাগ্যচক্রে তাকে রাজি করানো গিয়েছিল। আমি আর্ট কলেজে ভর্তি হওয়ার পর প্রতিজ্ঞা করেছিলাম প্রেমে পড়বো না, প্রেমে পড়লেও বিরহে ভুগবো না, কোনা ঝোলা পাঞ্জাবি পরবো না এবং সবসময় ভালো কাপড় চোপড় পরবো এবং গুছিয়ে চলাফেরা করব। সেটি আমি আর্ট কলেজে পড়াকালীন সময়ে করেছি। তারপর আমি অভিনয়ের সঙ্গে যুক্ত হয়েছি। অভিনয়ের সময় যুক্ত হয়ে দেখেছি যে অনেকগুলো বিষয় প্রথম এলো আমার চোখের সামনে, এর আগে আসেনি। সেটা হলো সিগারেট খেতে হয়, অভিনেতাকে সিগারেট খাওয়া শিখতে হয়। আমি সিগারেট খাওয়ার অভিনয় করেছি, কিন্তু সিগারেট খেতে আজও পর্যন্ত জানি না। আমার একজন বিখ্যাত বন্ধু আমার সঙ্গে একটা ওটাকে কি বলে, একটা বাজি ধরলেন, যে আমি এক মাস তার দেয়া এক প্যাকেট করে সিগারেট প্রত্যেকদিন খাবো এবং এক মাস পরে সে দেখবে যে আমি সিগারেট খাচ্ছি। ও এক মাস দিয়েছে, আমি খেয়েছি, এক মাস পরে আমি ছেড়ে দিয়েছি। এটার কথা উল্লেখ করলাম এই কারণে যে আমি বিশ্বাস করি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আত্মনিয়ন্ত্রণ।